কলকাতায় আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে বিক্ষোভরত জুনিয়র ডাক্তাররা আজ স্বাস্থ্য ভবন অভিযানে নেমেছেন। বিচারের দাবিতে তাদের বিক্ষোভ অব্যাহত রয়েছে। সিজিও কমপ্লেক্স চত্বর মুখরিত হয়ে উঠেছে বিচারের দাবিতে। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে সাড়া দিয়ে চিকিৎসক, নার্স ও মেডিকেল পরিষেবার সঙ্গে যুক্ত অন্য অনেকে এই মিছিলে পা মেলান। মিছিলটি সিজিও কমপ্লেক্সের সামনে থেকে শুরু হয়ে স্বাস্থ্য ভবন পর্যন্ত যায়। আন্দোলনকারীদের দাবি, দ্রুততার সঙ্গে দোষীদের বিচার করা হোক। স্বাস্থ্য ভবনের সামনে স্লোগান দিতে থাকেন আন্দোলনকারীরা।
এটা আমাদের যে যে সমস্ত কলেজ মিলে যে একটা কমিটি আছে আমাদের West Bengal Junior Doctors Front, তাদের সবাই মিলে একসাথেই আমরা সিজিও কমপ্লেক্স থেকে স্বাস্থ্য ভবন যাব। আজকে প্রায় বারো দিন হতে চললো, আমরা কিন্তু কোনো রকম কোনো অগ্রগতি দেখছি না। আমাদের যা সুবিচার বলুন, ন্যায় বলুন, কোনো কিছুই কোনো অগ্রগতি দেখছি না। তাই অলমোস্ট বাধ্য হয়ে দেওয়ালে পিঠ থেকে গেছে, সেই অবস্থা থেকে আমাদের এই।